নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব সয়াবিন। এই সয়াবিন আমি এই আম দিয়ে রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি এখন সয়াবিনটা একটু সিদ্ধ করে নিচ্ছি, আমটা কেটে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি প্রথমে একটু আলুটা ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার আলু ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আলুটা আমি তুলে নিচ্ছি। আমি এবার সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। সিদ্ধ করে ধুয়ে বৌমা রেখেছে, আমি এখন রান্নার সময় একটু ভেজে নিচ্ছি। আমি দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি একটু হলুদ। আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করেই ভেজেছি। আমি এখন সয়াবিনটাও নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। আমি ফোড়নে দিচ্ছি দুটো এলাচ, তিন টুকরো দারচিনি, দিচ্ছি দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, আর দিচ্ছি কটা সাদা জিরে। এবার আমি দিচ্ছি ধনে জিরে বাটা। আমি আজকে নিরামিষ করেই রান্না করছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ। আমি দিয়ে দিচ্ছি আলু ভাজা আলুটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বৌমা যে আমটা পেস্ট করে রেখেছিল সেই আম, কাঁচা আম। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার সব কিছু ঠিক মতন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, এই রান্নাটাও ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।